আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আলোচনা করব আমি যে ওষুধগুলো তৈরি করে থাকি, কি কি উপাদান দিয়ে ওষুধগুলো তৈরি করা হয় এবং কোন উপাদানের কি কাজ। তো অনেক ভাই আমাকে মাঝে মাঝে প্রশ্ন করেন ফোন করে যে ভাই, আপনি যে 30 ধরনের গাছগাছালি দিয়ে ওষুধ তৈরি করেন, তো কোন গাছের কি উপকারিতা, এটা যদি আমরা জানতাম তাহলে একটু ভালো লাগতো। আমরা যে ওষুধগুলো খাচ্ছি ওষুধের কার্যকারিতা সম্পর্কে জানলে আর একটু ভালো লাগতো। তো আমি 30 ধরনের উপাদান দিয়ে যে হালুয়াটা তৈরি করি তার ভিতরে 29টা থাকে গাছগাছালি ভেষজ উপাদান, আর একটা থাকে মধু। এই হলো 30টা। তো আমি যে সকল উপাদান ব্যবহার করি তার ভিতরে এক নম্বর আছে হচ্ছে অশ্বগন্ধা। তো অশ্বগন্ধার উপকারিতা হচ্ছে, এটা যদি কেউ নিয়মিত শুধু অশ্বগন্ধা খায় তাহলে তার শরীর স্বাস্থ্য উজ্জ্বল হবে, স্বাস্থ্য ভালো হবে এবং তার যৌন শক্তি বৃদ্ধি পাবে। বিশেষ করে উত্থানগত সমস্যাটা খুব দ্রুত রিকভারি হয়। এছাড়া যাদের ঘুমের সমস্যা আছে, এই অশ্বগন্ধার পাউডার খেলে ঘুমও ভালো হয়। এক গেল। দুই, যেমন আমরা শিমুল ব্যবহার করে থাকি 2 নম্বরে। শিমুলটা কি কাজ করে? শিমুলের আসলে আমরা মূলটা ব্যবহার করি, গোড়া বা শিকড়। তো কচি মূলের কার্যকারিতা সবচেয়ে বেশি। তো কচি মূলটা যদি আপনারা নিয়মিত খান, কাঁচা খেলে এক ধরনের উপকারিতা, আবার এটা যদি পাউডার খান আরেক ধরনের উপকারিতা। যেহেতু আমরা ওষুধ তৈরি করতে পাউডার ব্যবহার করি, তো পাউডার উপকারিতা হচ্ছে এটা খেলে আপনার বীর্যটা গাঢ় হবে। এটা কিন্তু মূল কাজ হচ্ছে বীর্য ঘটিত। তো বীর্যটা গাঢ় হবে এবং প্যানিজের আকার বড় করতে সহযোগিতা করে। শুধু শিমুল মূলের পাউডার খেলে এই দুটো উপকারিতা আপনি পাবেন। 3 নাম্বার, আমরা ব্যবহার করি তেঁতুল। অনেকে বলেন ভাই আমাদের তো প্রস্রাবে ক্ষয় আছে, শরীরটা দিন দিন ভেঙে যাচ্ছে এবং খুব স্বপ্নদোষ হয়, তো তাদের জন্য এই তেঁতুলটা দেওয়া হয়। তো তেঁতুল বলতে তেঁতুলের বিচির পাউডারটা দেওয়া হয়, চূর্ণ। তারপরে দেওয়া হয় হচ্ছে কাবাব চিনি। আপনারা শুনে থাকবেন যে যতগুলো ভেষজের নাম বললাম এতক্ষণ 3টা, তার ভিতরে সবচেয়ে বেশি দাম এই কাবাব চিনির। তো কাবাব চিনির কার্যকারিতা কি? এটার কার্যকারিতা প্রধান হলো আপনার উত্থানগত সমস্যাটাকে দূর করবে এবং আপনার যৌন শক্তি প্রচুর বাড়িয়ে দিবে। কেউ যদি সরাসরি কাবাব চিনি খায় তাহলে তার জন্য একটু কঠিন, একটা ওয়াইফকে কন্ট্রোল করা বা একটা ওয়াইফের সাথে মেলামেশা করা তার জন্য টাফ হয়ে যাবে, তার ওয়াইফ নিতে পারবে না। এটা আবার খালি খাওয়া কিন্তু নিষেধ, এটা ওষুধ তৈরি করে খাওয়াটাই সবচেয়ে ভালো। তো এটা কিন্তু হালুয়ার ভিতরে দেওয়া হয়। তারপর দেওয়া হয় কি, আকর করা। আকর করা কিন্তু খুব ঝাঁঝালো। অনেকে বলে থাকে যে ভাই এই ওষুধ খাওয়ার পরে কিছুক্ষণ পর শরীর গরম লাগে। তো এই আকর করা কিন্তু খুব গরম একটি মশলা জাতীয় একটা ভেষজ।
তো এই আকরকোড়াও আমরা এটার ভিতর দিয়ে থাকি। এটা খেলে আপনার ধাতু দুর্বলতা, ঘন প্রস্রাব এবং দেখা যাচ্ছে অনেক সময় লিঙ্গ শিথিল হয়ে থাকে, নরম হয়ে থাকে, এই সমস্যাটা দূর করে। তো এইরকম আমরা কিন্তু প্রায় 29 ধরনের গাছ ব্যবহার করি। এখন প্রত্যেকটা গাছের উপাদানের উপকারিতা বলা কিন্তু ভিডিওতে কঠিন, ভিডিও বড় হয়ে যাবে। তো এই অশ্বগন্ধা, শিমুল, তেঁতুল, শতমূল, তালমূল, জ্যৈষ্ঠমধু, আকরকোড়া, গুলঞ্চ, বীর্যমণি, শতমূল, দাউদমূল, এইরকম বাছাইকৃত 29টা গাছ ব্যবহার করা হয়। কারণ আপনারা জানেন আমাদের প্রতিষ্ঠানটা সম্পূর্ণ পাইকারি। কারণ আপনারা ইতিপূর্বে আমাদের প্রতিষ্ঠানের ভিডিও দেখছেন, আমাদের সম্পূর্ণ পাইকারি প্রতিষ্ঠান। যেহেতু আমাদের কাছে অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো আছে, তার ভিতরে সবচেয়ে বাছাইকৃত ভালো ভালো ভেষজগুলো আমরা একত্রিত করে হালুয়াটা তৈরি করি। ফলে এটা খেলে একজন ব্যক্তি খুব দ্রুত উপকারিতা পায়। কারণ আমাদের কাছে অরিজিনাল গাছ আছে, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, আমরা তো ভালো মন্দ এটা বুঝি। তো যারা ইতিপূর্বে ওষুধ নিয়েছে তারা তো বুঝতেই পারছেন যে রেজাল্টটা অনেক ভালো। আর যারা নিবেন ভাবছেন বা এর আগে নিতে চাইছিলেন বা এই ভিডিও দেখে নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এই কর্নারে, এই নাম্বারে আমাকে ফোন দিবেন। কারণ আমরা রোগী, বয়স এবং রোগের প্রকার অনুপাতে ওষুধগুলো তৈরি করে থাকি। একই ওষুধ কিন্তু সবাইকে দেই না। একটা কথা মনে রাখবেন যে আমাদের কাছে রেডিমেড অনেক ওষুধ থাকে না। আপনি যখন অর্ডার করবেন তখন আপনার বয়স, রোগ অনুপাতে আমরা ওষুধটা তৈরি করে দেব। ফলে আপনি খুব দ্রুত সুস্থ হবেন। অনেক হেকিম কবিরাজ আছে, তাদের কাছে কিন্তু অনেক ওষুধ তৈরি করা থাকে, আপনি অর্ডার দেওয়ার সাথে সাথে ওষুধটা পাঠিয়ে দিচ্ছে। আমরা কিন্তু সাথে সাথে ওষুধ পাঠাই না, একদিন সময় নিই। আপনি অর্ডার করলে ওষুধটা তৈরি করে একদিন পরে আমরা ডেলিভারি করে দিব। 3 থেকে 4 দিনের মধ্যেই আপনি ওষুধটা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জেলা, বিভাগীয় শহর, উপজেলা পর্যায় থেকে আপনারা অর্ডার করতে পারবেন। বিশেষ করে Sundarban courier service, Karatoya courier service, AGR courier service, SA পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পণ্যগুলো ডেলিভারি করে থাকি। তো এখন আমাদের কাছে কিন্তু যৌন রোগ ছাড়াও যেমন আমরা অশ্বরোগের চিকিৎসা করি, অশ্ব বা পাইলস বা গ্যাস, তারপরে আমাশার চিকিৎসা করি, তারপরে ডায়াবেটিক্সের চিকিৎসা করি আলহামদুলিল্লাহ, মেয়েদের সাদা স্রাবের চিকিৎসা করি আলহামদুলিল্লাহ। এছাড়া যৌন সকল ধরনের রোগেরই আমাদের স্থায়ী, একদমই স্থায়ী চিকিৎসা আছে। তো যারা ইতিপূর্বে নিয়েছে তারা কিন্তু এখন পুরোপুরি সুস্থ আছে। তো আপনারাও ইনশাল্লাহ সুস্থ হবেন। তো যাদের ওষুধ নেওয়ার প্রয়োজন অবশ্যই ফোন করবেন। আর যাদের ভিডিওটি ভালো লেগেছে লাইক করবেন। আর এ ধরনের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।